সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা গোবিন্দাসী গরুর হাটে বলদ হাটি আছি। বলদ হাটাতে দেখেন প্রচুর কিন্তু বলদ আমদানি হয়েছে আজকের এই হাটে। এই হাটটি বৃহস্পতিবার এবং রবিবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত হাট চলে।
রবিবার।
এই হাটে গরু প্রতি হাসিল কত ভাই? 500 করছে,
আজকে মনে হয় ঈদ উপলক্ষে মনে হয় 200 টাকা বাড়াইছে মনে হয়,
200 টাকা বাড়াইছে। বেচালির কোনো ই আছে?
বেচালেন নাই,
আচ্ছা দর্শক, এই হাটে গরু প্রতি হাসিল হলো 700 টাকা।
যত টাকা দিয়ে কিনুক সে।
হ্যাঁ, যে আপনার গরু মাথা পিছু হলো আপনার 700 টাকা, ছোট গরু বড় গরু একই দাম। তো আমরা আপনাদেরকে এই পাশে লটে দেখেন বেশ কিছু গরু আছে, গরুর মালিকের সাথে কথা বলবো, দেখি গরুগুলা ভাই কেমন দাম চাচ্ছে আজকে, আসলে বেচার টার্গেটটা কেমন সে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই লটে কয়টা বলদ আছে আজকে?
এই লাটে গরু আছে আমার 23টা গরু আছে।
23টা গরু আছে। তো এই গরুগুলা ভাই আজকে সর্বনিম্ন আপনার বলদগুলো কত মন ওজন আর সর্বোচ্চ কত মন ওজন আছে?
আমার আজকের সর্বনিম্ন একটা বলদ আছে ওই জায়গায়, একবার সাইডেরটা, ওটার ওজন আছে আপনার 6 মণ।
হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন 6 মন।
6 মণ।
আর সর্বোচ্চ কত মনের ওজনের গরু আছে?
সর্বোচ্চ আছে আপনার 10 প্লাস।
10 প্লাস। তো এগুলা কি ভাই সবগুলা কয় দাঁত করে ওজন বয়স আছে?
এগুলো 6 দাঁত 8 দাঁত এরকম আর কি।
6 দাঁত থেকে 8 দাঁতের বলদ এগুলা।
আর বলো বলো।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই বলদগুলো এখন আমরা দাম জানাবো। ভাইজান এগুলা কেমন দাম চাচ্ছেন একটু আমরা একটা আইডিয়া নিব, মাঝখান থেকে কয়েকটি গরুর দাম জানাবো। যেমন এই বলদ গরুটা ভাই, এই বলদ গরুটা দাদা কত দাম চাচ্ছেন? একটু এইদিকে দাদা ঘুরি।
এই বলটার দাম চাচ্ছি আমরা 3,30,000 টাকা।
3,30,000। এটা কয় মন ওজন আছে ভাই?
এটা ওজন আছে আপনার 8.5 মণ।
8.5 মন। আজকে ভাই এই গরুটার কত দাম পাইছেন আজকে? 2,70,000 টাকা। তো দর্শক দেখেন এই সুডাম দেহের একটি বলদ 2,70,000 টাকা ভাই আজকে দাম পাইছে। তো এই পাশের আরেকটি বলদ দেখাবো ভাই, এটা কয় মন ওজন আছে ভাই?
এটা 9 মণ।
9 মন। এটার চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম 3.5 লাখ,
3.5 লক্ষ টাকা। আজকে কি দাম টাম বলছে ভাই?
2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম বলছে। তো আপনি যে বলদটা বলেন এটা তো ভাই অনেক ছোট।
এটা ছোট, এটা ছোট,
হ্যাঁ, এটা দাদা কয় মন ওজন আছে?
এটা ওজন আছে আপনার 7.5 মণ,
7.5 মন। এই বলদটার আপনার চাওয়া দাম কত?
2,60,000।
2,60,000। দাদা 6 মণ 7 মণ বলদ যদি 2,60,000 চান তাহলে কি হয়? একটু কমায় চান দাদা ভাই।
এটা তোমার আলোচনা সাপেক্ষে তো আমরা দিব দাম, আমাদের চাওয়া দাম এটা।
আচ্ছা আচ্ছা, আজকে কাস্টমার এই গরুটার কত দাম দিছে?
দাম তো বলে না ভাই, মাত্র 2,20,000 টাকা দাম বলে।
মাত্র 2,20,000 টাকা দাম বলে। বলদ গরুগুলা ভাইজান কত টাকা মন চলতেছে?
বলদ গরু আসলে 35-এর নিচে মন কিন্তু কিনা যায় না।
35,000 টাকা।
35।
অনেকেই বলে যে বলদ গরু আপনার অল্প দামে, যেমন 28,000, আসসালামু আলাইকুম, 28,000 30,000 টাকা মনে বেচা বিক্রি হয় অনেকেই বলে, এটা কি ভুল কথা নাকি ভাইজান?
ওরা চোর ভাই, যারা যারা চোর তারা বলে 30,000 টাকা মন।
হ্যাঁ, তাই
অ্যাকচুয়ালি বলদ গরু 35-এর নিচে কিনা যাবে না।
35-এর নিচে কেনা যায় না। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। মূলত আসলে ভাই অরিজিনাল লিকাল কথা বলতেছে। অনেকেই বলে 28,000 30,000 টাকা মন, কেউ দিতে পারবে না ভাই, না?
কেউ না, কেউ বাবার ক্ষমতা নাই।
আচ্ছা, যদি আপনার যে বলদ গরুটা 6 মণ ওজন হবে সেটা বলবে 7 মণ, 7 মণ বইলা হেরা ওই 30,000 টাকা 28,000 মণ দিতে পারবে।
7 মন ওই 30,000 টাকা ওই মনে হচ্ছে ফালাবে আপনার।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই যেহেতু এই লটে 14টি বলদ আছে, ভাই আপনার একটু নাম্বারটা বলে দেন তো দাদা ভাই।
01752 208514 মনসুরাকন্দ।
01752। আচ্ছা, নাম কি ভাইজান? মনসুর আকন্দ। তো ভাইজান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারবে তো? তো হ্যাঁ, নিরাপদ, কোনো ব্যাপারীর কোনো ক্ষতি হবে না তো না ভাই?
সমস্যা নাই, এই জায়গায় হাটে একবার নিরাপত্তার জায়গা একবারে, কোনো আমাদের, হ্যাঁ আমাদের এই জায়গায় কোনো ঝামেলা নেই, না ক্ষতি হবে না।
না? ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। তো একটু ঠিকানাটা বলে দেন একটু, হাটের কোন লোকেশনে আসবে যদি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে। ও দেওয়ার চেষ্টা করলাম এই হাটে বলদ। তো আমরা হাট কর্তৃপক্ষ মালিকের সাথে কথা বলবো, দেখি আসলে এই হাটে
সব আছে।
দর্শক আমরা হাট কর্তৃপক্ষে মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলবো হাটের আসলে আজকে কি পরিমাণ আমদানি এবং এই হাটের সুযোগ সুবিধা সম্পর্কে আমরা মালিক কর্তৃপক্ষের কাছে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে আছে। আপনি আছেন ভালো না?
তো জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো হাটের আসলে এই হাটটার নিরাপত্তা সম্পর্কে যদি আপনি আমাদেরকে কিছু জানাইতেন, যেহেতু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটটি একটি সুনামধন্য হাট, এখন যেহেতু কুরবানি তো অনেকেই আসবে, তো হাটের আসলে একটু সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোবিন্দাসী হাট ঐতিহ্যবাহী একটি হাট।
হ্যাঁ,
বাংলাদেশে হাতে গোনা দু চারটি হাটের মধ্যে গোবিন্দাসী হাট একটি হাট।
আচ্ছা,
এই হাট দীর্ঘদিনের হাট। কোরবানি ঈদে নয় শুধু, সারা বৎসরই দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতা এই হাটে আসে গরু বিক্রির জন্য এবং গরু ক্রয় করার জন্য। বিশেষ করে কোরবানি ঈদে বেশি লোক আসে সারা বাংলাদেশ থেকে। আমরা তাদের কথা চিন্তা করে তাদের থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আমরা করি এবং কি এখানে যে গাড়ির মাধ্যমে পরিবহনের মাধ্যমে গরু নেওয়া হয়, সে পরিবহন যাতে কোনো প্রকার চাঁদাবাজি না করতে পারে সে ব্যবস্থা আমরা করেছি। গাড়ি করতে কাউরে কোনো টাকা দিতে হবে না এবং এই হাট থেকে দালাল দালাল যাতে কোনো ফয়দা লুটে নিতে না পারে সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এবং গরু রাখার জন্য, এই বাঁধার জন্য যেটা বাঁশ বেঁধে দেয় সেটাকে বলে ডোগা, সে ডোগায় কোনো যাতে কেউ টাকা নিতে না পারে সেদিকে আমরা ডোগাও ফ্রি করে দিচ্ছি।
তারা ডোগাও ফ্রি করে দিছেন। আচ্ছা,
আমরা যাতে
হ্যাঁ।
কোনো জাল টাকার সরাসরি না হয় সেজন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, দায়িত্বপ্রাপ্ত ওসি, তাদের সহযোগিতা নিয়ে আমরা এই হাটে ব্যাংকের সহযোগিতায় জাল টাকা বাছাইয়ের জন্য মেশিনের ব্যবস্থা করেছি, সে ব্যবস্থাও আছে। আমাদের অফিস রুমে গেলে যাওয়ার পর সমস্ত বিষয়গুলো আমরা দেখে তাদেরকে সমস্ত সহযোগিতা দিচ্ছি যাতে কোনো প্রকার কেউ প্রতারণার শিকার না হয়। আমি আগামী যে কয় হাট আছে ঈদুল আজহার আগে আমি ব্যাপারী ভাইদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো, গোবিন্দাসিয়া হাটে এসে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা গরু ক্রয় করে নিয়ে যাবেন, কোনো প্রকার প্রতারণা এবং কি কোনো প্রকার চাঁদাবাজির সম্মুখীন হবেন না। প্রশাসন আমাদের সাথে আছে, আমরা প্রশাসনের কে সাথে নিয়ে সর্বাত্মক সহযোগিতা করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ।
আর হাটের রওনাটা কত করছেন?
হাটের রওনা বিগত দিনে যারা ছিল 1500 টাকা পর্যন্ত করেছে, আমরা আজকে পর্যন্ত 500 টাকা পর্যন্ত রওনা রেখেছি। আগামী দিনে প্রশাসনের সাথে আলাপ আলোচনা করে, ব্যাপারীদের সাথে আলোচনা করে যদি ওনারা বলে যে ঈদুল আজহা উপলক্ষে কিছু বর্ধিত করেন তাহলে আমরা করব, তা না হয় এই রওনাই থাকবে।
এটাই থাকবে।
যদি প্রশাসন এবং লোকাল যারা ব্যাপারী আছে এবং বাহির থেকে যে সমস্ত ব্যাপারী আসে, উপজেলা নির্বাহী অফিসার আছে, উপজেলা ভূমি অফিসার আছে, এসিলেন্ট সাহেব আছে, ওনাদের সাথে এবং কি সেনাবাহিনীর ক্যাম্প অফিসার আছে, ওনাদের সাথে আলাপ আলোচনা করে আমরা যদি বর্ধিত করা যায় সেটা বর্ধিত করব, তার বাইরে কোনো একটি টাকাও কাউকে দিতে হবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, ওকে দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম হাট মালিক কর্তৃপক্ষের এই হাটের আসলে সুযোগ সুবিধা কি রাখছে এই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
আপনাকে ধন্যবাদ।
আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই গোবিন্দাসী হাটে আসতে পারবেন। এই হাটের ঠিকানাটা আসার আমি আপনাদেরকে সহজ পন্থা বলে দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এলেঙ্গা বাসস্ট্যান্ডে নেমে এলেঙ্গা বাসস্ট্যান্ড থেকে আপনারা সিএনজি যোগে এই গোবিন্দাসী হাটে আসতে পারবেন। আপনারা এই হাটটি বসে হলো প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে হাট বসে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে কিংবা গোবিন্দাসী গরুর হাটের ভিডিও নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।